আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দিনী ভাই মফিজুর রহমান রিপন, তিনি একটি প্রশ্ন করেছেন যে আগত মুহররম মাস এবং আরবি সনের প্রথম মাস, তো মুহররম মাসের বিশেষ করে আশুরার দিনের ফজিলত সম্পর্কে তিনি জানতে চেয়েছেন এবং এই দিনের সাথে শিয়ারা যেই অনুষ্ঠানগুলো পালন করে অর্থাৎ মুহররমের 10 তারিখে, তো এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে কিনা বা শরীয়তের দৃষ্টিকোণ থেকে মুহররমের ফজিলত বা মুহররমের 10 তারিখের রোজা বিষয় জানতে চেয়েছেন। আল জওয়াব বিল্লাহি তৌফিক আল্লাহুল মুস্তাআন। সর্বপ্রথম বলবো যে শিয়ারা আশুরার দিনে মানে 10ই মুহররমকে আরবিতে আশুর মানে আশের মানে 10, তো মুহররমের 10 তারিখ এটাকে আশুরা বলা হয়, তার মানে দশম দিন। আশুরা শব্দের অর্থ হলো দশম, মানে আরবি মাসের দশম। তো শিয়ারা তারা তাজিয়া বের করে এবং তারা যে সমস্ত কারবালার ঘটনাকে তারা পুনরাবৃত্তি করে। মূলত ইসলামের সাথে তার কোনোই সম্পর্ক নাই, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দুনিয়া থেকে ত্যাগের প্রায় 60 বছর পরে এই ঘটনাটি কারবালাতে হয়েছিল এবং ঘটনাক্রমে সেটাও 10 তারিখ মুহররম মাসের 10 তারিখ ছিল। মূলত ইসলামে মুহররম মাসের ফজিলত হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে, সেটা এই কারবালার ঘটনাকে কেন্দ্র করে নয়, বরং মুহররমের 10 তারিখে অনেক কিছু ইসলামের এবং ইসলামের পূর্বেও অন্যান্য আহলে কিতাবদের মধ্যে বা অন্যান্য নবীদের সাথেও অনেকগুলো বিষয়ের ঘটনা ঘটেছে। বিধায় ইসলামের পূর্বে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিস দ্বারা প্রমাণ হয়, শামাইলে তিরমিজির মধ্যে হাদিসটি এসেছে যে জাহিলিয়াতের যুগে কুরাইশরা মুহররমের 10 তারিখে রোজা রাখত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও উক্ত রোজা রাখতেন। যখন মদিনায় হিজরত করেন নবীজি, তখন বেশ গুরুত্ব সহকারে ওই মুহররম মাসের এই 10 তারিখে মানে আশুরার রোজা রাখতে থাকেন নবীজি এবং অন্যান্যদেরকেও রোজা রাখার নির্দেশ দিলেন। কিন্তু যখন রমজান মাসে রোজার হুকুম হলো তখন রমজানের রোজা ফরজ হিসেবে রয়ে গেল, আর এই আশুরার রোজা মানে মুহররমের 10 তারিখের রোজার বাধ্যবাধকতা রহিত হয়ে গেল। তবে মুস্তাহাব হিসেবে, নফল হিসেবে, ফজিলত হিসেবে অবশ্যই এ রোজা রাখা উচিত। আশুরা আমরা বলেছি যে আশুরা বলা হয় মুহররমের 10 তারিখকে। ওই দিন রোজা রাখার ফজিলতের ব্যাপারে অনেকগুলো বিশুদ্ধ হাদিস আমরা হাদিস গ্রন্থের মধ্যে পাই।
ইসলামের ফরজ ইবাদত সমূহ মূলত আসলে আস্তে আস্তে অবতীর্ণ হয়েছে, একই সাথে সমস্ত ফরজ কিন্তু অবতীর্ণ করা হয়নি। কিন্তু যেই ইবাদতগুলো বা প্রথাগুলো ইসলামের পূর্ব যুগে প্রচলিত ছিল, যেমন নাকি আহলে কিতাব যারা, তারা পালন করত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও কিছুটা তার পালন করতেন। পরবর্তীতে যখন শরীয়ত অবতীর্ণ হলো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেগুলো করেছেন এবং আদেশ করেছেন এবং ওই কাজগুলো নবীজি পরিত্যাগ করেছেন। প্রথম দিকে মুশরিকদের থেকে দূরত্ব বজায় রেখে আহলে কিতাবদের যেই তরিকাগুলো সেগুলো অনুসরণ করতেন, কিন্তু ইসলাম যখন পূর্ণাঙ্গ বা আস্তে আস্তে করে বিধান অবতীর্ণ হলো তখন আহলে হাদিস, আহলে কিতাবদের অনুসরণ করা নবীজি ছেড়ে দিলেন। মুশরিক এবং ইহুদিদের স্বতন্ত্র নিদর্শনগুলোর বিরুদ্ধাচারণ নবীজি করতে থাকেন, যেন লোকেরা সেসবের প্রতি আকৃষ্ট না হয়ে যায়। এবং তিনি পরিষ্কার করে খালিফুল মুশরিকিন, খালিফুল ইয়াহুদ এভাবে করে হাদিসে শব্দ ব্যবহৃত হয়েছে যে ইহুদিদের বিরোধিতা করো, মুশরিকদের বিরোধিতা করো। তো যাই হোক, প্রথম দিকে আশুরার রোজা ফরজ ছিল, আর এটা ছিল ইহুদিদের তরিকা, মানে ইহুদিরাও রোজা রাখত। মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন মদিনাতে গেলেন, তখন হিজরত করলেন মদিনাতে, তখন তিনি দেখলেন যে ইহুদিরা সেই দিন রোজা রাখে, অর্থাৎ মুহররমের 10 তারিখে। তখন জিজ্ঞেস করলেন যে তোমরা কিসের রোজা রাখো? তখন ইহুদিরা বলল যে এই দিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নীলনদ পার হয়েছেন, আল্লাহ তাআলা তাকে মুক্তি দিয়েছেন এবং ফেরাউনের দলবল সহ পানির মধ্যে ডুবিয়ে মেরেছেন। সুতরাং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহর শুকরিয়া তান আবদান শাকুরা হিসেবে পরিগণিত হওয়ার জন্য তিনি এই দিন রোজা রেখেছেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমরা তো তাহলে বেশি উপযুক্ত হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর শুকরিয়া তান তিনি যে রোজা রেখেছেন, তোমাদের দিক থেকে তো আমরা আরো বেশি হক রাখি যে সেই সুন্নতটি আমরা পালন করব। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আশুরার রোজা অর্থাৎ মুহররম মাসের 10 তারিখে রোজা রাখলেন। সুতরাং যার ক্ষমতা, যার তৌফিক হয় সে অবশ্যই মুহররম মাসের রোজা রাখবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটি হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, মুসলিম শরীফের এই হাদিসটি, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন যে দেখো, আফদালুস সিয়ামি বা'দা রমাদান, আফদালুস সিয়ামি বা'দা রমাদান, রমজান মাসের রোজার পরে উত্তম রোজা হলো শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহর মাস মুহররমের রোজা। এখানে মুহররম মাসকে আল্লাহর মাস উল্লেখ করা হয়েছে মুসলিম শরীফের হাদিসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন যে আফজালু সিয়ামি বাদা রমাদান, রমজান মাসের পরে উত্তম রমাদান হলো, উত্তম রোজা হলো শাহরুল্লাহিল মুহাররম, মানে মুহররম মাসের রোজা।
তাহলে আর মুহররম মাসের রোজা 10ই মুহররম যদি রোজা রাখা হয় তাহলে সেটি অধিক ফজিলতযোগ্য। এবং নবীজি সে হাদিসের মধ্যে উল্লেখ করেছেন যে আশুরার দিনের রোজা পিছনের এক বৎসরের গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দেন, অর্থাৎ আশুরার রোজা। তবে রাসূলুল্লাহ এক্ষেত্রে তিনি একটি নীতির কথা অবলম্বন করেছেন এবং বলেছেন যে তোমরা ইহুদিদের বিরোধিতা করো, অর্থাৎ 9 তারিখেও রোজা রাখো। ইহুদিরা যেমন 10 তারিখে রোজা রাখে, মুসলমানরা তাদের সাথে পৃথকীকরণের জন্য 9 তারিখ এবং 10 তারিখ রোজা রাখবে। তবে হ্যাঁ, যদি কেউ 9 তারিখ না রাখতে পারে তাহলে তিনি অবশ্যই 10 তারিখে রাখবেন। এই কারণে যে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা, এটি মুসলিম শরীফের হাদিস, কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা যে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুইলা আন সিয়ামি ইয়াউমি আশুরা, নবীজিকে জিজ্ঞেস করা হয়েছিল আশুরার তাৎপর্য সম্পর্কে, আশুরার ফজিলত সম্পর্কে, মানে মুহররম মাসের 10 তারিখের রোজা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল। তখন ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, ইউকাফিরু সানাতাল মাযিয়াহ, আশুরার রোজা রাখার বদৌলতে আল্লাহ তাআলা বিগত এক বৎসরের গুনাহসমূহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। একটি মাত্র রোজা, এই রোজা রাখার কারণে আপনার 360 দিনে এক বৎসরে কত গুনাহ আমরা করেছি, কত কত শত কত লক্ষ হাজার গুনাহ আমরা করেছি। আমাদের প্রতিদিন কত লক্ষ গুনাহ আমরা করি, চোখের ইশারায়, হাতের ইশারায়, কথোপকথনে, কত চিন্তা ভাবনায় কত গুনাহ আমরা করি। নবীজি বলেছেন যে এই আশুরার মুহররম মাসের 10 তারিখের একটি রোজা ইউকাফিরু সানাতাল মাযিয়া, যে এই রোজা রাখার বদৌলতে বিগত এক বৎসরের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। হাদিসটি মুসলিম শরীফ থেকে নেওয়া হয়েছে। অনুরূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফে এই হাদিসের সাথে আরেকটি হাদিস মনে রাখতে হবে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে আমি যদি আগামী বৎসর পর্যন্ত জীবিত থাকি তাহলে আমি মুহররম মাসের 9 তারিখ রোজা রাখব। তাহলে 9 তারিখ রোজা রাখার ইচ্ছা পোষণ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু তার সেই ইচ্ছা পূরণ হয়নি। সে বৎসরই তিনি ওই বৎসর মানে সামনের বৎসর মুহররম মাসের আগে আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন। তাহলে নবীজি 10 তারিখে রোজা সম্পর্কে কি বলেছেন? যে এক বৎসরের, বিগত এক বৎসরের গুনাহ মাফ হয়ে যায়। আর ইহুদিরাও যেহেতু সেদিন রোজা রাখে, সুতরাং তাদের বিরুদ্ধাচারণে নবীজি আশা প্রকাশ করেছেন যে লাইন বাকিতু ইলা কাবিলিন লা আসুমান্না তাসি, যে আমি যদি আগামী বছর জীবিত থাকি তাহলে মুহররম মাসের 9 তারিখ রোজা রাখব। সুতরাং সংক্ষিপ্তভাবে বন্ধুদেরকে বলবো যে আপনারা যদি পারেন, সম্ভব হয়, তাহলে মুহররম মাসের 9 তারিখ এবং 10 তারিখ রোজা রাখবেন। আর যদি 9 তারিখ না রাখতে পারেন তাহলে 10 তারিখ এবং 11 তারিখ রোজা রাখেন। আর যদি তাও সম্ভব না হয় তাহলে অবশ্যই মুহররম মাসের 10 তারিখ, যেটাকে আশুরা বলা হয়, দশম দিনে অবশ্যই যেন আমরা সকলেই রোজা রেখে আমাদের জীবনের পিছনের বিগত এক বৎসরের গুনাহসমূহ আমরা যেন মাফ করতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই আশ্বাস বাণী আমাদেরকে শুনিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের সকল বন্ধুদেরকে মুহররম মাসের 10 তারিখে রোজা রাখার তৌফিক দান করুক। হাযা মিন্নি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আল্লাহু আ'লামু বিস-সাওয়াব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।